সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, এখন যে মাছটা লক্ষ্য করতে পারছেন এগুলো হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা। লক্ষ্য করে দেখতে পারছেন এক সাইজের ভাইরাস মুক্ত ভিয়েতনামি কৈ মাছের পোনা। ভিউয়ার্স, আমাদের কাছে বিভিন্ন সাইজের এবং যে কোনো লাইনেরই ভিয়েতনামি কৈ মাছের পোনাগুলো রয়েছে। এ সমস্ত মাছের পোনা আমরা সারা বাংলাদেশেই ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে শুনে এই সমস্ত ভিয়েতনামি কৈ মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। দেখতে পারছেন ভিউয়ার্স, কত সুন্দর এক সাইজের ভিয়েতনামি কৈ মাছের পোনা। ভিউয়ার্স, আপনি এই সমস্ত ভিয়েতনামি কৈ মাছকে যে কোনো কোম্পানির খাবারই খাওয়াতে পারবেন এবং অল্প সময় চাষ করে বাজারজাত করতে পারবেন। ভিউয়ার্স, এই সমস্ত মাছের পোনা কিন্তু বাজারে রয়েছে অনেক পরিমাণ চাহিদা এবং দাম, এবং খেতেও অনেকটাই সুস্বাদু। দেখতে পারছেন এক সাইজের ভিয়েতনামি কৈ মাছের পোনা। এ সমস্ত মাছের পোনা চাষ করতে চাইলে এবং চাষ করতে আগ্রহী থাকলে আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এ সমস্ত ভিয়েতনামি কৈ মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। এ সমস্ত মাছের পোনা আমরা সারা বাংলাদেশেই ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখতে পারছেন এক সাইজের ভিয়েতনামি কৈ মাছ।